প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে আল্লাহ তাআলার দুইটি নাম পাঠ করুন এবং সাথে সাথে এর ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। দুইটি নামে আল্লাহ তাআলাকে যদি আপনি ডাক দিতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে আরশে আজিম থেকে রহমতের দরজা খুলে দিবে, আর আল্লাহ তাআলা আপনার আল্লাহর কাছে আপনি নৈকট্য অর্জন করতে পারবেন এবং এর ফলাফল আপনি সাথে সাথে দেখতে পারবেন। এই আমলটি করার পূর্বে আপনি শুরুতেই তিনবার দুরূদ শরীফ পাঠ করতে পারেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। আমরা নামাজের মধ্যে যে দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লি আলা মুহাম্মদ, অনেক দুরূদ দুরূদ রয়েছে, আমরা যে যেই দুরূদ পাঠ করতে পারি আমরা এই দুরূদ তিনবার পাঠ করব। এরপরে আমরা এই গুরুত্বপূর্ণ আল্লাহ তাআলা দুইটা নাম, এটা সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। এক নম্বর হচ্ছে আল্লাহ, দুই নম্বর আস-সামাদ। এই দুইটা শব্দ দিয়ে যদি আল্লাহ রব্বুল আলামিনকে ডাকি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের ডাকে সাড়া দিবেন। এই আয়াতটি আমরা যদি একশো বার পাঠ করি, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, এটা একশো বার পাঠ করব। এবং সর্বশেষ আমরা গোটা সূরা সূরা ইখলাস, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা যদি আমরা পাঠ করি, আমরা এই দুরূদ পাঠ, এই দুইটা নাম পাঠ করার পর আল্লাহ তাআলার কাছে যা চাইব আল্লাহ তাআলা তাই আমাদেরকে দান করবে। আজকে আমরা চাইতে জানি না, আমরা এই জন্য আল্লাহর কাছ থেকে পাই না। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। আস-সামাদ, আস-সামাদ, এই সমাদ শব্দের অনেকগুলো ব্যাখ্যা রয়েছে। এক নম্বরে সমাজ যিনি হবেন তিনি কখনো মরতে পারেন না, অতএব তিনি হচ্ছেন আল্লাহ, যা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, যিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী। এই জন্য এই সমাদ নামের গুরুত্বপূর্ণ আমলটি আমরা সকলেই করার চেষ্টা করব, আর বেশি বেশি করে আমরা দুরূদ শরীফ পাঠ করব। তাহলে আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দিবে এবং আল্লাহ তাআলার এই ডাকে সাড়ার কারণে আমরা আল্লাহর কাছে যা চাইব আল্লাহ তাআলা আমাদেরকে তাই আমাদেরকে দান করে থাকবে। আজকে আমরা চাইতে জানি না, এই জন্য পাই না। এই গুরুত্বপূর্ণ দুইটা শব্দ আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ আর সূরা ইখলাস, এই গুরুত্বপূর্ণ আমলটি করব, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা এই আমলটি করার পরে যা চাইব আল্লাহ তাআলা সাথে সাথে আমাদেরকে দিয়ে থাকবেন ইনশাআল্লাহ। মনের মধ্যে ইয়াকিন এমন বিশ্বাস রেখে খুলুসিয়তের নিয়তে আমল করুন, আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই মনের আশা পূর্ণ করে দিবে এবং আপনার আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই আল্লাহ তাআলা আপনাকে দান করবে।